হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। ভিউয়ার্স, তেরো বিঘা জমির উপর একজন খামারি বিশাল আকারে এই খামারটি ধারণ এবং এই খামারটিতে কোন ধরনের পশু পাখিগুলো তিনি ব্যবসা বান্ধব হিসাবে নেবেন সে বিষয়ে ছোট ছোট আকারে ট্রাই বেসিসে উনি পরীক্ষা করার জন্যেই তার প্রথম লক্ষ্য। চলুন তাহলে তিনি গারল কিনতে এসে তার অভিজ্ঞতার কথা আমাদেরকে শেয়ার করবেন। চলুন ভিউয়ার্স, আমরা একজন দর্শক, একজন খামারি নিজের উদ্যোগেই আসছে এই রিপন ভাই ফার্ম থেকে এই গারল কেনার জন্য। আমরা তার মুখে কথা শুনবো। ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা ভাইয়া?
জি, ওয়ালাইকুম সালাম। আমার নাম মোহাম্মদ আমিরুল ইসলাম।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
আসলে মূলত এখানে আসার উদ্দেশ্য হলো আমার আমার নিজের একটা মোটামুটি একটা ফার্ম আছে, সেটা সেখানে কিছু গরু আছে, তারপর কিছু খাসি মানে ছাগল আছে, আর তারপর আমার কিছু মাছের প্রজেক্ট, মানে সব কিছু মিলিয়ে আর কি, মানে একটা ছোটো মোটো একটা প্রজেক্টের মতো আছে। তো আমি এটা আসলে মেনলি আসলে আমি এটা শখ করে করা, আসলে এটা বাণিজ্যিকভাবে না, বাণিজ্যিকভাবে না।
বাণিজ্যিকভাবে না?
তবে হ্যাঁ, ভবিষ্যতে আমার পরিকল্পনা আছে যে হ্যাঁ আমি হয়তো বা বাণিজ্যিকভাবে যাব, কিন্তু এই মুহূর্তে না। বাট সেই জন্য আমি যখন আবার বিভিন্ন ইউটিউবে বা বিভিন্ন চ্যানেলে যখন দেখলাম যে গারল নামে যে ছাগল বা গারল নামে যে ভেড়া আমাদের দেশে এসেছে, তা আমার একটা আশা জাগলো যে এখান থেকে যদি আমি আবার চারটে পাঁচটা সংগ্রহ করে যদি আমার ওই জায়গায় রাখি, তো আসলে এদের প্রজন্মটা কিভাবে হবে এবং কি সেটা লাভজনক কিনা, সেটার উপর আসলে একটা গবেষণা করার জন্য, মানে গবেষণা বলতে এটা টাইল বেসিস আর কি। আসলে টাইল বেসিসে আমি প্রত্যেকটা আইটেম আমি আমার জায়গায় আমি রাখতেছি। আমার মোটামুটি খামারটা প্রায় তো তেরো বিঘা জমির উপরে, তো সেখানে আমি এই সব আইটেম কিছু কিছু ঢোকাচ্ছি। যেমন আপনি শুনলে খুশি হবেন, আমার এখানে আমেরিকান ব্ল্যাক ম্যাঙ্গো আছে। আমার বাংলাদেশে যেগুলো ফল, দেশীয় ফল বিলীন হয়ে গেছে, আমি চেষ্টা করতেছি এই বিলীন হওয়া ফলগুলো থেকে প্রত্যেকটা আইটেম যাতে আমার সেই বাগানে থাকে, আমার সেই সেই বাড়িতে থাকে।
জি
এটা পরিকল্পনা করি আমি আসলে বিভিন্ন জায়গা থেকে আমি চারা সংগ্রহ করতেছি, বিভিন্ন নার্সারি থেকে। আমি মোটামুটি আমার ওখানে প্রায় আমাদের দেশীয় ফল যেগুলো বিলীন হয়ে গেছে সব ফলই আমার ওখানে আছে। তো এর পাশাপাশি আমার যেমন গাভী আছে, মোটামুটি প্রায় থার্টি পিস গাভী আছে। তো সেখানে মোটামুটি ভালোই, ওরকম লাভজনক কিনা আমাকে যদি ওইভাবে প্রশ্ন করেন আমি সেটা এই মুহূর্তে বলতে পারবো না, কারণ আমি লাভ বা লস আমি এখন ওইভাবে ক্যালকুলেশন করি নাই। বাট আমি যেহেতু যেহেতু সেই জায়গায় আমি একটা মোটামুটি একটা ইনভেস্ট করে যাচ্ছি, সেক্ষেত্রে আমি এখন ইনভেস্টই করে যাব। লাস্ট মুহূর্তে আমি প্রথমেই যেটা বলছি আমি টাইল বেসিসে করতেছি, তো লাস্ট মুহূর্তে দেখবো তো কোনটার উপরে আসলে আমাদের দেশে বা আমাদের আবহাওয়া বা আমাদের পরিবেশ, আমাদের ইয়ের উপরে যেটা আসলে খাপ খেয়ে নিতে পারবো সেটার উপরে আসলে আমি বাণিজ্যিকভাবে শুরু করবো। এটি আমার আসলে ভবিষ্যৎ পরিকল্পনা।
খুশি হলাম যে একজন খামারি কি ধরনের পরিকল্পনা করা উচিত, যে কিভাবে খামারে প্রথমে উদ্যোগ নেওয়া উচিত, কি করে একটা একটা করে মানে কিভাবে খামারটাকে বড় আকারে মানে ধারণ করা উচিত। আপনার তেরো বিঘা জমি। আচ্ছা ভাই, আপনার এই ঠিকানাটা কি বলবেন কোথায়?
আমার ঠিকানাটা হলো শেরপুর, শ্রীবর্দী থানা।
শেরপুর শ্রীবুদ্ধি থানা।
শ্রীবর্দী থানা, জি
আচ্ছা, আপনার এই অ্যাটিসুলের ঠিকানাটা আমরা জেনে গেলাম, যে আমরা অ্যাটিসুলো পরবর্তীতে চেষ্টা করবো যে না আপনার ওই খামারে যাওয়ার, খামারে গিয়ে আপনার কাভারেজগুলো করার জন্য যাব।
জি। একটা জিনিস আপনার সাথে আমি যোগ করে নিই। আমি যেমন আমি তেরো বিঘা জমির উপরে পুরোটাই আমি, আপনি হয়তো কখনো যদি যান তখন দেখতে পারবেন আমি কিভাবে ইনভেস্ট করছি সেখানে। আমি পুরোটা কিন্তু এরিয়া আমি বাউন্ডারি করছি এবং সেখানে আমি বিভিন্ন প্রকার ঘাসের চাষ বা ভুট্টার চাষ, হ্যাঁ, এগুলো করা হয়েছে এদেরকেই ইয়ার জন্য, মানে খাওয়ানোর জন্য। এরপরে আমি আমি বিভিন্ন দেশের নারকেলের চারা সংগ্রহ করে আমি নারকেলের চারা লাগাইছি। জাস্ট আমি একটা পরিকল্পনাটা আসলে এরকম যে এক সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা বাণিজ্যিক, সুন্দর একটা মানুষের বেকারত্ব দূর করা, এগুলো নিয়ে আসলে আমার মূলত আসলে একটা চিন্তা ভাবনা। ভবিষ্যতে যাতে আমি এলাকার লোক বা এলাকার যুবক ভাই ব্রাদার যারা আছে এদেরকে যাতে একটা উদ্বুদ্ধ করতে পারি যে হ্যাঁ, এখানে কিছু করলে ভালো কিছু করা যাবে, বিদেশে যেতে হবে না, মাস্টার্স করে বেকার থাকতে হবে না। এটি আসলে আমাদের মূল লক্ষ্য। এখানে আমার বাণিজ্যিক ব্যবসা করে যেতে হবে এরকম কিছু না আসলে।
আচ্ছা, আগে আপনি কি করতেন এর আগে?
আমি একে এর আগে বলতে আমি এখনো জব করি। আমি একটা সেক্টরে, প্রাইভেট সেক্টরে জেনারেল ম্যানেজার। আমি মাসে তিনবার আমি বাড়িতে যাই। আমার ওখানে তিনজন কর্মচারী আছে। আমি আসলে শখের বশত এটা আমি আমি করছি। তো ভবিষ্যতে জানি না আসলে কিভাবে হবে, আমি কি কিভাবে করব।
আপনার মূল লক্ষ্য?
তো যেহেতু ট্রায়াল বেসিস চলতেছে, ট্রিটমেন্ট চলতেছে,
আচ্ছা, ট্রায়াল বেসিসে চলতেছে।
জি, এই জন্য আমি এখানে নামকরণ করেছি Mega Green farm. তো আমার এটা আসলে কোনো এক সময় আমি এটা গ্রুপ আকারে নিব, নাম এটি থাকবে Mega Green farm. এর এগেনিস্টে বিভিন্ন প্রজেক্ট হতে পারে, গরু, মৎস্য আর বা বিভিন্ন বিভিন্ন প্রজেক্ট হতে পারে। One by one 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 by one by এইভাবে আমি আস্তে আস্তে আসলে আমার পরিকল্পনা আছে, এইভাবে আমি প্রতিষ্ঠানগুলো তৈরি করব।
এই মুহূর্তে আপনার ফার্মে মানে কি কি জাতের গরু আছে, ছাগল আছে বা গারল আছে, এই সম্পর্কে একটু বলবেন, কি কি জিনিস আছে আপনার ফার্মে?
আসলে আমার গাভী আছে হলো গিয়ে সম্ভবত দশ থেকে বারোটা, আর বকনা আছে পাঁচ ছয়টা, আর ষাঁড় আছে দশ বারোটা। বাচ্চা বা সবাই মিলে সব কিছু মিলে হয়তো তিরিশটার মতো আছে। আর ছাগল, আমাদের দেশে যে তুতা ছাগল, এটা আমি আসলে ট্রায়াল বেসিসে আমি চারটা কিনছি। আমি আমি আপনাকে আগেও বলছি যে আমি অনেকগুলো আমি ট্রায়াল বেসিসে আমি রেখেছি। তো ছাগলটা আমি চারটা ছাগল কিনেছি ট্রায়াল বেসিসে। আর তার সাথে আমি এখন এই এই কি বলে গারল ভেড়া, এটা আমি আসলে চারটা বা পাঁচটা আমি ট্রায়াল বেসিসে নিতে চাচ্ছি। দেখবো যে এটার আসলে প্রোডাকশনটা কীরকম দাঁড়ায়। এর পাশাপাশি আসলে আমাকে আমার এক বন্ধু বলেছে যে উনি ওনার কাছে কি বলে দুম্বা আছে, তো সেটাও আমি দেখেছি। আমার চারটে দুম্বা অলরেডি তার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, উনি দুটো এই মাসে আমাকে ডেলিভারি করবে আর দুটো পরবর্তী ডেলিভারি করবে। তা আমি চেষ্টায় আছি যে দুম্বা চারটো আমি সেখানে আমি আমার এখানে নিব।
মূলত আপনার ফার্মে হলো আপনার সব ধরনের জাতের হলেও মানে হলো পশুগুলো আপনি ওখানে পালন করে দেখছেন কোনটাতে আসলে লাভবান, মানে কোনটাতে মানে সবচাইতে ব্যবসায়িকভাবে যাবেন, সেই বিষয়গুলো পরিকল্পনা করে আপনি নামবেন যে আসলে আপনি কোনটাতে ইনভেস্ট সবচেয়ে বেশি করবেন, এটাই আপনার লক্ষ্য নাকি?
হ্যাঁ জি, লাভবান, জি রাইট, জি জি জি।
একজন খামারি প্রকৃতপক্ষে একজন খামারি ভালো প্রশিক্ষণ প্রাপ্ত হওয়ার জন্য কি কি করণীয়গুলো আছে আপনি কি বলতে পারেন?
হ্যাঁ, মোটামুটি একটা নলেজ আছে, যেটা কিনা আমি যেহেতু আমি এই এটা থেকে মোটামুটি এক বছর যাবত আমি ইনভলভ, সেক্ষেত্রে বিভিন্ন চ্যানেল, বিভিন্ন কি বলে কৃষি অনুষ্ঠানগুলো দেখি বা বিভিন্ন ডক্টরদের সাথে আমার যোগাযোগ আছে। যেমন আমার একজন উপদেষ্টা আছেন, সে এলো, উনি আমার উপদেষ্টা, আমার এই ফার্মের সে সার্বিকক্ষণ সে ফোনে খোঁজখবর বা পরামর্শ আমাকে দেয়। আমার একজন ডক্টরের নিয়োগ করা আছে, উনি ফুল টাইম আমার এখানে জব করে। তো সেক্ষেত্রে আমি মনে করি যদি বাণিজ্যিকভাবে করা হয় তাহলে সেক্ষেত্রে নিজের অভিজ্ঞতা না থাকলেও চলে, কারণ আমার যেহেতু ওখানে লোক রাখতেই হচ্ছে, সেই লোকগুলো দেখে শুনে নিলেই আমার মনে হয় চলে। আর ছোট আকারে যদি করতে চাই তাহলে অবশ্যই নিজের অভিজ্ঞতা লাগবে, তা আমি মনে করি অবশ্যই অভিজ্ঞতা দরকার আছে। আর অভিজ্ঞতা অবশ্যই এইভাবেই অভিজ্ঞতা নিজেকে তৈরি করে নিতে হবে, কারণ এখন তো আমরা বেকার না যে আমাদের তিন মাস এক মাস ট্রেনিং করব, অভিজ্ঞতা অর্জন করবো, এই সময়টা আসলে নাই আমাদের। সেক্ষেত্রে আমরা আসলে দুইটা তিনটা থেকে শুরু করতে পারি, তাহলে আমরা এখান থেকে আমাদের অভিজ্ঞতা আমরা তৈরি করে নিতে পারবো
মানে প্রকৃতপক্ষে আপনি বলতে চাচ্ছেন যে একজন প্রকৃত খামারি যদি হতে চায়, ভালো লাভবান করার চিন্তা ভাবনা, ব্যবসায়িকভাবে চিন্তা ভাবনা যদি থাকে, তাহলে তাকে ছোট আকারে শুরু করা উচিত।
ব্যবসায়িকভাবে। জি অবশ্যই অবশ্যই,
তাহলে ছোট আকারে শুরু করলে সে হলো আস্তে আস্তে কোন সাবজেক্টটার উপরে মানে হলো জোর দিবে যে কোনটাতে তার ব্যবসায়িক মানে বান্ধব হবে, সেই সুবাদে তারা ওভাবে ইন করবে।
জি অবশ্যই, জি
আচ্ছা, আপনার এই খামারে এলে অ্যাটলিস্ট হলো কতটুকু আপনি জোরদার দিয়েছেন যে কোন বিষয়টা আপনার এখন একটু লাভের দিকে মনে হচ্ছে?
হ্যাঁ, ভালো কথা প্রশ্ন করছেন। আমার যেটা অবজারভেশন গত এক বছরে আমি দেখেছি যে গাভীর থেকে যে দুধটা আসে সেটাতে হয়তো একটা খরচ কাভার হয়, বাট ওরকম লাভজনক আমার কাছে মনে হচ্ছে না। তবে লাভজনক মনে হচ্ছে সার, যেটা কিনা মাংস উৎপাদন করে বড় করে বিক্রি করা, সেটা যদি আমরা ন্যাচারালি যদি তাকে আমরা লালন পালন করি, কোনো ওরকম কোনো মানে হাইড্রোলিক বা কোনো এরকম, সরি এটি বলে গেলাম, মানে ওরকম কেমিক্যাল জাতীয় খাবার না খাইয়ে যদি আমি ন্যাচারালি তাকে বড় করি, অবশ্যই বড় হয়, হয় না তা না। তবে হ্যাঁ, কেনার সময় থেকে কিনতে হবে, বেছে কিনতে হবে, আর ভালোভাবে ট্রিটমেন্ট রাখলে লাভজনক। আমি এটা গত পরীক্ষা করে আমি দেখছি, গত সিজনও আমি আটটা সার আমি কুরবানিতে বিক্রি করেছি, তো মোটামুটি দেখেছি ভালোই লাভজনক, খারাপ না। এরপরও আবার আমার সম্ভবত বারোটা না চোদ্দটা সার আছে। তো সার আমার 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 দৃষ্টিকোণ থেকে সার ভালো, কারণ ঝামেলা কম, তারপরে তাদের খাদ্য কম লাগে, তারপর বিভিন্ন সুবিধা আছে আসলে সারের, অসুখ বিসুখ কম হয় সারের। এটা আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো এটা আমার কাছে মনে হচ্ছে যে সারের জন্য বেটার। আর গাভীর দুধ, একটা দুধ বাজারে সেল করা একটা ঝামেলা, আর হিসাব নিকাশ একটু ঝামেলা হয়।
না, অনেক সময় তো মনে করেন যে গাভীর দুধ যদি আপনার ব্যাপক আকারে হয় তাহলে তো আপনার মনে করেন বিভিন্ন ব্যবসায়ীরা আইসা হলো গাভীর দুধগুলো আপনারা দোয়ায় নিয়ে যায়।
না, সেটা ঠিক আছে। তো এতে আসলে গাভী যদি dairy farm যদি আপনার শহরের আশেপাশে থাকে তাহলে একটু লাভজনক হবে। তবে এলাকা ভিত্তিক মানে আমরা যেগুলো প্লেসে করছি সেগুলোর থেকে আমার কাছে মনে হয় না ওরকম লাভজনক, কারণ গ্রামে আসলে দুধ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা এর উপর আসলে সেল করা সম্ভব হয় না। আর একটা গাভীর পিছনে ডেলি দুশো টাকা আড়াইশো টাকা ডেলি খরচ হয় একটা গাভীর পিছনে। তাহলে যদি আড়াইশো টাকা খরচ হয়, তাহলে একটা গাভী যদি আপনার পনেরো লিটার দুধ হয় তাহলে সাতশো টাকা। তো সাতশো টাকা একটা গাভীর পিছনে আটশো টাকা খরচ, এরপর আরো আনুষ্ঠানিক খরচ আছে, কর্মচারী বা আমার ল্যান্ড, এখানে এর উপরে আরো বিভিন্ন যে আনুষ্ঠানিক খরচগুলো আছে সব কিছু মিলে আসলে আমি যেটা দেখেছি ওরকম আসলে লাভজনক না। তবে হ্যাঁ, একবারে লাভজনক তো না তা না, আছে লাভজনক অবশ্যই আছে। তবে আমার কাছে মনে হয়েছে আসলে সারটা বেটার,
সারটা বেটার।
আমার কাছে মনে হচ্ছে।
দর্শক, আপনারা এই খামারি ভাইয়ের কাছ থেকে অনেক কিছু তথ্য পেয়ে গেছেন। আমরা আপনাদেরকে ওনা অনেক ভালো পরামর্শ আমরা পেয়েছি সাধারণত।
আমি বাংলাদেশে বিভিন্ন ফার্মগুলো আমি পরিদর্শন করছি, আমি দেখছি যে আসলে কিভাবে তারা করে এবং লাভজনকটা কিভাবে। তা আমি আসলে প্র্যাকটিক্যালও দেখছি আসলে এটা লাভজনক, লাভজনক একটা ব্যবসা। তো যেহেতু লাভজনক ব্যবসা সেজন্য এটা সবাই করতে পারবে। তবে শুরুটা আসলে আমি যেটার আগে বলেছি সেইভাবে শুরু করাটা বেটার। না আগে বড় আকারে শুরু না করে ছোট থেকে আস্তে আস্তে বড় হওয়াটা আমার কাছে লাগে এটা সব থেকে বেটার। আর এই ফার্ম বড় করার জন্য আমি আমি আরেকটা যোগ করতে পারি, আমি বিভিন্ন দেশেও গিয়েছি। আমি বিভিন্ন দেশে, আমি যে কোনো দেশে যদি বেড়াইতে যাই সেখানে গিয়ে আমি আমার লক্ষ্য থাকে কোথায় ফার্ম আছে, কোথায় গরুর ফার্ম আছে, কোথায় ছাগলের ফার্ম আছে, কোথায় উটের উটের ফার্ম আছে, এগুলো আমি একটু খোঁজাখুঁজি করি। মানে আমার কাছে খুব ভালো লাগে এগুলো দেখতে বা আমার শুনতে, আমার করতে, আমার এগুলোর প্রতি আমার একটা আসলে টান আছে আসলে এটা। হ্যাঁ, এই জন্যই আমি এগুলো করি।
ভাই ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই গল্পগুলো শুনে। আমরা এটি ছিল এই প্রতিবেদনের ভিতরে আপনার কাছ থেকে অনেক তথ্যগুলোই আমরা উঠে এসেছে। যারা নতুন খামারি উদ্যোক্তা তারাও উপকৃত হবে আপনার এই তথ্যগুলো শুনে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের যত খামারি আছে খামারদের খামারিদের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভিউয়ার্স, আপনারা শুনলেন একজন অভিজ্ঞ খামারি হতে হলে কি করা উচিত। প্রথমে শুরু করতে গেলে যে খামারিটা খামারি হিসাবে আপনি যে ইনভেস্ট করবেন, কি কি কোন কোন খাতে আপনার হলো খামারে টাকাটা ইনভেস্ট করবেন, সেই সুবাদে প্রথম পরিকল্পনাগুলো কি কি হওয়া উচিত, প্রথমে আপনাকে বিভিন্ন যারা পারদর্শী খামারি আছে তাদের সাথে যোগাযোগ করতে হবে, তারা কিভাবে খামারগুলো পরিচালনা করছেন, কোন খামারে কোন বিষয়ের উপরে তারা হলো বেশি ইনভেস্ট করছেন, তাদের কতটুকু লাভবান হচ্ছেন, সেই বিষয়গুলো উপলব্ধি করতে হবে। বিভিন্ন হাটে আপনি গরু, ছাগল, দুম্বা, উট এবং হলো গারল এই সম্পর্কেও আপনার দাম জানতে হবে। অনেক সময় অনেক খামারই আছে, দেখা গেছে যে খামার থেকে ভালো জাতের গরু, ছাগল, ভেড়া, উট এগুলো কিন্তু তারা বিক্রি করতে চায় না। সাধারণত তারা একটু যেগুলো ত্রুটিমূলক সেগুলোই বিক্রি করে, কিন্তু আপনাদের বুঝে শুনে কিন্তু এই জিনিসগুলো করতে হবে। আপনারা আমাদের এই রিপোর্টটি দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে হবে আমাদের সার্থকতা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।